একদিন একটি ছোট্ট ছেলে নাম রবি, সে গ্রামে বাস করত। রবির খুব পড়াশোনার ইচ্ছে ছিল, কিন্তু গ্রামের স্কুলে উপযুক্ত সুযোগ সুবিধা ছিল না। তবুও রবি নিজের চেষ্টায় পড়াশোনা চালিয়ে যেত। একদিন গ্রামের স্কুলে একজন শিক্ষক এলেন। তিনি রবির আগ্রহ ও মেধা দেখে তাকে শহরের এক স্কুলে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। রবি শহরে গিয়ে কঠোর পরিশ্রম করতে লাগল। প্রথমে অনেক কষ্ট হলেও সে কখনো হাল ছাড়েনি। রবি প্রতিদিন খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করত এবং নিজের লক্ষ্য ঠিক করে এগিয়ে চলত। তার পরিশ্রমের ফলে সে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করল। রবির সফলতা দেখে তার গ্রামের সবাই অনুপ্রাণিত হল। তারা বুঝতে পারল যে ইচ্ছে শক্তি ও কঠোর পরিশ্রম মানুষকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করে। রবির এই গল্প আমাদের শেখায় যে লক্ষ্য স্থির রেখে পরিশ্রম করলে সাফল্য অবশ্যই আসবে। তাই কখনো হাল না ছেড়ে সব সময় চেষ্টা করে যেতে হবে।